পরম শ্রদ্ধেয় সৎসঙ্গের পুরোহিত মহাশয়, শ্রদ্ধেয় ঋত্বিক দাদাগণ, দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। ঠাকুর এই সৎসঙ্গের মাধ্যমে এক একটা মেসেজ, একটা ইনফরমেশন দিয়ে থাকেন সমাজে। সমাজে তো মানুষ বসবাস করে, এদের দ্বারাই, মানুষের দ্বারাই সমাজ গঠিত। দেশের নীতি বা বিভিন্ন যেগুলি প্রিন্সিপালস, নিয়ম নীতি যা কিছু আছে, একটা উদ্দেশ্য থাকে যে সবার যাতে উন্নতি হয়। এই যে ব্যক্তি বিশেষে প্রত্যেকের যাতে সর্বাঙ্গীন কল্যাণ হয়, ঠাকুর সেই কথাটাই বলছেন। তার আদর্শ উন্নতি চায়, একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত এবং কালেকটিভ লাইফ, সর্বাঙ্গীন উন্নতি, অর্থাৎ সবাই সবাইকে নিয়ে। এই যে ইন্ডিভিজুয়াল এবং কালেকটিভ লাইফের যে ডেভেলপমেন্ট, সেটা করতে গিয়ে ঠাকুর এই যে যেটা বাণীগুলি দিয়েছেন, যে মেসেজ দিয়েছেন, যেটা স্টাইল অফ লাইফ, জীবনের চলার যে কায়দা, সমস্ত কিছু যে ঠাকুর দিয়েছেন, সেটা মানুষের মানসিকতা ঠিক রাখে, শরীর বিধানটাকেও ঠিক রাখে, স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিক দিকটাও ঠিক রাখে, সমাজটাকেও ঠিক রাখে। মানুষ ডিপ্রেশনে ভুগে, হতাশায় ভোগে, সব থাকা সত্ত্বেও, অর্থকড়ি টাকা থাকা সত্ত্বেও কিন্তু মানুষ একটা অভাবে ভুগতে থাকে, আর সেটাই মানুষকে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, ভুল বুঝাবুঝি সব কিছু সব কিছু দিয়ে থাকে। নাইনটিন ফোরটি সিক্সে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, WHO, আপনারা সবাই জানেন, ইউনাইটেড নেশনসের একটা অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, একটা স্বাস্থ্য সম্পর্কে একটা বাণী দিয়েছিল, একটা মেসেজ, একটা ডেফিনেশন, যে health is a state of complete physical, mental এবং social wellbeing of this and social wellbeing and not merely the absence of disease and infirmity. ওই বাণীটার অর্থ হচ্ছে যে হেলথ অর্থাৎ স্বাস্থ্য এমন একটা স্টেট, এমন একটা স্ট্যাটাস বা স্টেট যেখানে মানুষের শরীর অর্থাৎ ফিজিক্যাল, শারীরিক, মানসিক এবং সামাজিক উন্নতিটা হয়ে থাকে। আর শুধু অসুখ না থাকলেই মানুষকে স্বাস্থ্য বলা যায় না, দুর্বলতা না থাকলে মানুষকে কিন্তু স্বাস্থ্যবান বলা যায় না। তারপর তারা দেখলেন দুনিয়ার পরিস্থিতি। নাইনটিন নাইনটি এইটে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যেটা এক্সিকিউটিভ বডি, একটা স্পেশাল বডি, তারা বললেন ডেফিনেশনটাকে এটা চেঞ্জ করতে হবে, এটা একটা অ্যামেন্ডমেন্ট আনতে হবে। তখন একটা ডেফিনেশন দিলেন যে health is a dynamic state of complete physical, mental, spiritual and social wellbeing and not merely the absence of disease and infirmity. ওই স্পিরিচুয়ালিটিটা এখানে ইনক্লুড করলেন, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, এটার উপর গুরুত্ব দিলেন, এবং সামাজিক। শুধু মানে নিরোগ দেহ থাকলে স্বাস্থ্য বলা যায় না, আমার মাথা খারাপ, একদম শক্তি আছে, হবে না। এবং ইনফার্মিটি, দুর্বলতাবিহীন মানুষের জীবনও কিন্তু সেই স্বাস্থ্য জীবন বলা যায় না। এখানে যে স্পিরিচুয়াল হেলথ, এটার ক্ষেত্রে কি দেখা যায়? মানুষের সেলফ ইভলিউশন। আমরা স্পিরিচুয়াল হেলথ বলতে সাধারণভাবে আমরা ভাবি যে একটা ধর্ম টর্ম করা, পূজা অর্চনা করা, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মন্দিরে যাওয়া বা দৌড়াদৌড়ি করা স্পিরিচুয়াল। আসল অর্থে আমি যা চাই আমার জীবনটাকে নিয়ে ঊর্ধ্বমুখী গতিতে চলার যে আমার ভেতরে যেটা আকুতি আছে, সেটাই স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বা স্পিরিচুয়াল হেলথ। ঠাকুর বলছেন যে সেলফ ইভলিউশন সেখানে থাকতে হবে, সেলফ অ্যাকচুয়ালাইজেশন সেখানে থাকতে হবে, আমার আত্ম পরিবর্তন থাকতে হবে। এখানে ইভলিউশন এটা বৈপ্লবিক একটা পরিবর্তন। এই বৈপ্লবিক পরিবর্তন মানে এটা না যে আমার আমি নিচে পড়ে যাচ্ছি, এটা না, কিন্তু আমি ঊর্ধ্বমুখী গতি আমার থাকতে হবে, সেলফ এভলিউশন, সেলফ অ্যাকচুয়ালাইজেশন। আমি খাঁটি হতে হবে। আমি কি করে খাঁটি হবে? আমি খাঁটি মানে আমার ব্রেন খাঁটি, আমার শরীর খাঁটি, আমার মনের ভাব খাঁটি, আমার ভাবনা খাঁটি। এবং বলছেন ট্রান্সেন্ডেন্স, অর্থাৎ শ্রেষ্ঠতা অর্জন করতে হবে। এই যে সেলফ ইভলিউশন বলছেন ঠাকুর, সেলফ ইভলিউশন মানে আমি আমার যেগুলি চিন্তা, আমার সেলফটাকে, আমার আত্মাটাকে, আত্মা মানে আমার সেলফ, আমার যেটা এক্সিস্টেন্স, এই এক্সিস্টেন্সটাকে এমন চিন্তার মধ্যে আমি ঢুকিয়ে রাখতে হবে। ওই যে ঠাকুর বলছেন না, ভাবমুখী থাকতে চেষ্টা করো, এমন কর্মের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে যেটা আমাকে বিকামিংয়ের পথে নিয়ে যায়, আমার ঊর্ধ্বমুখী গতিতে নিয়ে যায়। এই কথাটা ঠাকুর বলছেন। আর অ্যাকচুয়ালাইজেশনের বিষয়ে ঠাকুর কি বলছেন? সেলফ অ্যাকচুয়ালাইজেশন, আমি নিজেকে খাঁটি করার জন্য আমি সচেতন হয়ে থাকতে হবে।
একদম অ্যালার্ট হয়ে থাকতে হবে টু my environment, আমার পরিবেশ, যে কোনো সিচুয়েশন, যে কোনো ইভেন্টস, পারিপার্শ্বিক সব প্রত্যেকটার প্রতি আমি সচেতন হয়ে থাকতে হবে। সচেতন যদি না হয় তাহলে মানুষ অ্যাকচুয়াল হয়ে ওঠে না, খাঁটি হয়ে উঠতে পারে না। আর ট্রান্সেন্ডেন্স মানে শ্রেষ্ঠতা। এই শ্রেষ্ঠ মানুষ তখনই জীবনে লাভ করে যখন তার মধ্যে ইনার হ্যাপিনেস থাকে, আমার ভেতরটাই আমার খুশি, আনন্দিত। ওই যে যেটা আমরা বলি পরম আনন্দ, আমি ইষ্টবান, আমি সেবাপটু, পরম আনন্দে আমরা বলি না সকালে, যে এই যে আমার ইনার হ্যাপিনেসটা ঠিক থাকতে হবে। ইনার হ্যাপিনেস যদি না থাকে তাহলে হবে না। আর ঠাকুর বলছেন ইনার হ্যাপিনেস কখন মানুষ অ্যাচিভ করে? যখন আমার কি হবে, আমি যখন একটা ডিভাইন অর্থাৎ সুপ্রিম বলছেন তিনি, যে সুপ্রিমের পার্ট বলে আমি যখন নিজেকে বিশ্বাস করতে পারবো, যে I am the part of the supreme, এই যে বিশ্বব্রহ্মাণ্ডের যে মালিক তার একটা পার্ট আমি, তিনি ছাড়া আমি থাকতে পারবো না। এই ফিলিংটা যখন হবে তখন all the complexities will lag behind, যত প্রবৃত্তি থাকবে এগুলি দূরে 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 থাকবে, আর আমি নিজেকে স্টেবল করে আমি চলতে পারবো। গতিকে এই যে ঘটনাগুলি, এগুলি আজকাল মানুষ, অনেক মানুষ এখনো রয়ে গেছেন ঠাকুরের দীক্ষা নেননি, আসলে বুঝতে পারছেন না কেন নিতে হবে। কেন নিতে হবে মানে কি, নিজের ডেভেলপমেন্টের জন্য, একটা সাইন্টিফিক ওয়ে অফ ডেভেলপমেন্ট, বিজ্ঞানসম্মতভাবে আমি নিজেকে আপলিফট করতে পারবো, উন্নতির দিকে নিয়ে যেতে পারবো। না হলে আমাদের সমাজ কি করে টিকবে? আমাদের সমাজ টিকতে হলে প্রত্যেকটা মানুষ তার ঊর্ধ্বমুখী চিন্তা চলতে হবে। ঠাকুর বলছেন সত্যানুসরণে ভাবমুখী থাকতে চেষ্টা করো, পতিত হবে না, অগ্রসর হতে থাকবে। এই যে ভাবমুখী থাকাটা মুখ দিয়ে বললে হবে না, একটা সিচুয়েশন করতে হবে। আমার সাথে সেই সুপ্রিম বিলোভেটের যাকে ধরলে আমি পারফেক্ট হতে পারবো, তার সাথে আমার অ্যাটাচমেন্ট দরকার। আর এই অ্যাটাচমেন্ট যদি হয় তাহলে কিন্তু আমি ভাবমুখী থাকতে পারবো। আমার কমপ্লেক্সিটি থাকবেই, এগুলি অটোমেটিক্যালি অ্যাডজাস্টেড হয়ে যাবে। মেডিটেশনের কথা ঠাকুর বলছেন। ডক্টর বিনোদ কুমার বলে একজন ডক্টর, তিনি কিন্তু দীক্ষিত না। একটা ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই সমস্যার কথা, নেগেটিভ এলিমেন্টসের কথা বলছেন মানুষ, এই যে ক্রাইসিস, তারপরে সলিউশনের কথা বলছেন, এটা বলতে গিয়ে একটা কথা বলছেন তিনি, অনেকটার মধ্যে একটা কথা বলছেন মেডিটেশন, ধ্যান করতে হবে। ধ্যান না করলে কিন্তু মানুষ পিস, যেটা শান্তি কখনো পায় না, মানুষের মেন্টাল স্টেবিলিটি তার আসে না, অস্থিরতায় ভুগতে থাকে। তো ঠাকুর তো আমাদেরকে সব দিয়েছেন, মেডিটেশন করো। এই ধ্যান করলে কি আমি আমাকে ফিল করতে পারবো, আমি আমার সমস্যাগুলি জানতে পারবো। আর শুধু জানা না, but also the way to solve this problems, আমি কি করে সমাধান করবো সেটাও জানতে পারবো। তারপরেও যদি না পারি, তিনি আছেন, আচার্যদেব আছেন, আমরা দৌড়ে চলে যাই চলে যাই। তিনি তো মানে সব কিছু জানেন, দেখতে পান, হ্যাঁ, আমাকে করার মাধ্যমে তিনি ঠিক করে দিতে পারেন। তাই ঠাকুর একটা জায়গায় বলছেন যে a disciple is he Who is disciplined with untottering active adherence according to his holy sayings. অর্থাৎ আমি যদি ডিসাইপল, আমি যদি ডিসাইপল, আমি শিষ্য ঠাকুরের ভক্ত, তাহলে আমি ডিসিপ্লিন হতেই হবে। আর ডিসিপ্লিনটা কী ধরনের ডিসিপ্লিন? অ্যাক্টিভ হতে হবে ডিসিপ্লিন আমি, এবং আনটটারিং অ্যাডহেরেন্স, তার সাথে যাতে আমার সম্পর্কটা এটা কখনো যাতে মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হয় না, এটা আনটটারিং অ্যাডহেরেন্স থাকতে হবে। আর এই অ্যাডহেরেন্সটা কী করে, কী ধরনের হতে হবে? According to his holy sayings, তিনি যেভাবে বলে গেছেন ওইভাবে হতে হবে। আমার মতো করে যদি আমি সকাল দশটায় ইষ্টভৃতি করি হবে না, তার মতন করে করতে হবে, ঠাকুরের মতন, according to his holy sayings. আমি তো যুক্ত, আমি ইষ্টভৃতি পাঠাচ্ছি, কিন্তু আমি দশটায় করি, তাহলে হচ্ছে না, তার মতন করে হচ্ছে না। এই যে আমরা অনেক সময় কোয়েশন হয় যে এত কিছু ঠাকুরের করছি কিন্তু তাও আমি কেন অনেক বিপদে পড়ে যাই। মূল কারণটাই হচ্ছে এটা, খুব অ্যানালাইসিস, সেলফ অ্যানালাইসিস করতে হবে, আত্মবিশ্লেষণের কথা আছে। আর ওই ধ্যান যখন মানুষ করে তার মধ্যে আত্মবিশ্লেষণ এটা হয়ে ওঠে, সে বুঝতে পারে যে অল these are defects, যেটাকে আমি রেসিস্ট করছি আমার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য, আমার বিং অ্যান্ড বিকামিং এর জন্য। আর তখন সে ইন্সপিরেশন পায়, প্রেরণা পায়, শক্তি পায়, কারণ পরমপিতা তার মধ্যে শক্তি সঞ্চারিত করেন। আর তখনই সেই সমস্যাগুলি তিনি সমাধান করে দিতে পারেন। সো সৎসঙ্গ ঠাকুর যে আদর্শগুলি দিয়েছেন ভেরি মাচ সায়েন্টিফিক, এবং এটা প্রত্যেকটি মানুষের জন্য সেটা খুব দরকার। না হলে কিন্তু আমরা যতই এডুকেশন থাকুক, যতই যা কিছু থাকুক হবে না। আপনারা জানেন এই যে এখন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে একটা বিবাদ চলছে, যুদ্ধের প্রবল সম্ভাবনা, সৈন্যদেরকে সরকার বলছেন মেডিটেশন করতে হবে, কম্পালসারি করে দিয়েছেন, প্রত্যেক দিন তোমার ধ্যান করতে হবে, না হলে হবে না। সৈন্যদেরকে, ইন্ডিয়ান সোলজার্স, সৈন্যদেরকে বলছেন ধ্যান করতে হবে, না হলে ধ্যান করে তুমি যুদ্ধে যেতে হবে। তো ঠাকুর তো বলছেন, ঠাকুর বলছেন আমাদের সংসারটা একটা যুদ্ধের ক্ষেত্র, আমরা অনেক সমস্যা থাকে, অসুখ বিসুখ, অভাব অনাটন, এই সব কিছু করেই কিন্তু আমাদের এগোতে হবে। তখন এই যে যেগুলি নেগেটিভ এলিমেন্টস আমাদেরকে কাবু করতে পারবে না। জয় গুরু।